দীর্ঘ প্রায় 10 বছর ধরে গ্রামের একমাত্র প্রধান ইটের রাস্তা বেহাল, ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। জানা যায়, দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের হরিপুর গ্রামের ধানিখাল সংলগ্ন একটি ইটের রাস্তা দীর্ঘ প্রায় 10 বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। হরিপুর গ্রাম পঞ্চায়েত থেকে কাঠপুল পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তাটি বেহাল হয়ে পড়ে আছে। দ্বারিকনগর গ্রামীণ হাসপাতাল, হরিপুর গ্রাম পঞ্চায়েত সহ 117 নম্বর জাতীয় সড়কের সঙ্গে যোগাযোগের দুটি গ্রামের প্রধান রাস্তা এটি। মহারাজগঞ্জ ও হরিপুর গ্রামের বাসিন্দারা এই রাস্তা দিয়েই যাতায়াত করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েকবার টোটো ও মেশিন ভ্যান দুর্ঘটনা ঘটেছে এই রাস্তায়। বারে বারে স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, দীর্ঘ প্রায় 5 মাস আগে ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেলেও কাজ শুরু হয়নি। বারে বারে শুধু মিলেছে প্রতিশ্রুতি।
রাস্তার সমস্যা, রাস্তা ওই উঁচু নিচু হয়ে আছে, গাড্ডা হয়ে আছে, ছেলে মেয়ে স্কুল যেতে পারছে না, টোটো ভ্যান কোনোই যেতে পারছে না। আমাদের সমস্যা তো প্রচুর হয়।
এই রাস্তা কোথায় কোথায় যাওয়া যায়?
এই রাস্তা মেন রোডে যাওয়া যায়, অঞ্চলে যাওয়া যায়, সব জায়গায় এটা মেন রোড তো এটা।
এই রাস্তাটার সমস্যা হচ্ছে মানে রাস্তা যেখানে সেখানে উঁচু নিচু হয়ে গেছে, কোথাও ইট উঁচু হয়ে গেছে, কোথাও মানে খালা হয়ে জল জমা হয়ে আছে, কাদা জমা হয়ে আছে। এবং বাচ্চা ছেলেমেয়েরা যখন স্কুলে যায়, হরিপুর স্কুলে যায়, এখানে সামনে একটা প্রাইমারি স্কুল আছে, তাই প্রাইমারি স্কুলে ছোটো ছোটো বাচ্চা তারা ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা মানে সাইকেল থেকে লুটিয়ে পড়ে যাচ্ছে, সেই রাস্তা থেকে গাড্ডায় জল আছে, তারা যেতে পারছে না। এবং আমাদের যাতায়াত হচ্ছে পঞ্চায়েত থেকে মেন রোড, আমাদের এটাই মেন রোড, তাহলে আমরাও পঞ্চায়েতে যাতায়াত করি এবং এখান থেকে কাঠপুলও আছে, এটাও সেই রাস্তা একইভাবে একদম রাস্তাটা খারাপ।
দেখুন, রাস্তাটা হচ্ছে মাননীয় মন্ত্রী, আপনারা জানেন সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় দপ্তর, সেই সুন্দরবন দপ্তর থেকে অলরেডি টেন্ডার করে অলরেডি ম্যাচিউর হয়ে গেছে, এজেন্সি প্লেস হয়ে গেছে এবং উদ্বোধন হয়ে গেছে। রাস্তাটা এজেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করেছে, সেটা খুব দ্রুততার সঙ্গে কাজটা শুরু হবে।